আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আবারও হাজির হলাম ডুল মেশিন নিয়ে, ধান মারাই ডুল মেশিন। এটা হচ্ছে আটচল্লিশ ইঞ্চি ডুল মেশিন, ওটা হচ্ছে ছত্রিশ ইঞ্চি ডুল মেশিন। আমাদের ঠিকানা কিশোরগঞ্জ একরামপুর আলনুর ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। এখানে আমাদের ব্লক মারা আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে আটচল্লিশ ইঞ্চি ডুল মেশিন, ফ্যান সিস্টেম ডুল মেশিন, স্টিল বডি, চার পাতা পাকা। এটা হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চি ডুল মেশিন। আমাদের এখন কালার একটু চেঞ্জ করেছি আমরা। আমাদের কালার যেহেতু মার্কেটে অনেক, তাই আমরা কালারগুলো একটু চেঞ্জ করেছি। পিছনের পাকার কেসিংটা লাল কালার করেছি। এখন থেকে পিছনের কেসিং আমাদের কালার হবে লাল। অরিজিনালি আলনুর ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, ওয়ার্কশপের মেশিন। এই যে এটা হচ্ছে পুলি, দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি পুলি, বি বেল, বেলটা হচ্ছে বি বেল, এই যে বি বেল, তিপ্পান্ন ইঞ্চি বেল। এটা হচ্ছে লেদ মেশিন। যারা এই মেশিন সম্পর্কে জানেন বুঝেন তারাই চিনবেন এই মেশিনটা। মেশিনের কাজ কি তারাই বুঝবে।